আরে বাবা না, এদিকে দেখা।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
হয়েছে হয়েছে।
এলো না।
দেখুন, এইটা নিয়ে বলি, মাননীয় মুখ্যমন্ত্রীর প্রথম যেটা বার্তা সেটা হচ্ছে জল ধরো জল ভরো, জল ভরো জল ধরো জল ভরো। তো সেইটাই আমরা এটাকে টার্গেট করে রেখেছি। এখানে মানুষ সুন্দরভাবে এই কথাটার সাথে আমাদের পুজোটাকে মিলিয়ে দিয়েছে। আমরা প্রথমে কিন্তু মানুষকে এটা বলিনি, মানুষ মাথায় রেখেছিল যে জল ধরো জল ভরো করব। তো ধন্যবাদ জানাই মানুষকে যে আমরা তো মানুষ বুঝে গেছে অঞ্চলটা মমতা বন্দ্যোপাধ্যায়ের অঞ্চল, দক্ষিণ কলকাতার মানে ভবানীপুর কনস্টিটিউয়েন্সি ওনার নিজের, সেইখানে মানুষ বুদ্ধি করে করেছে, আমাদেরও তার জন্য অনেক সুবিধা হয়েছে। তো আর তার সাথে সাথে আজকে অনেক বার্তা আমরা মমতাদির পাঠালাম। এই যে আপনার চুরানব্বইখানা স্কিম উনি করেছেন, প্রত্যেকটাই মানুষের উপকারের জন্য। এগুলো আমরা কিছু ছেড়েছি, আমরা আবারও কিছু পুজোর আগে থেকে পাঠাবো মানুষের কাছে, ঘুড়ির মাধ্যমে হোক, ফানুসের মাধ্যমে হোক, অথবা পোস্টারের মাধ্যমে হোক, এগুলো পাঠাবো। আর আর নতুন করে কিছু বলার নেই, যে এইটাই আমাদের টার্গেট, যে জল ধরো জল ভরো যেটা দিদিমণি বলেছে, ওটাকে আমরা সামনে রেখে এই পুজোটা করছি।